নমস্কার বন্ধুরা, সুকুমারের রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে নিরামিষ ঝোল। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তার জন্য দেখুন, আমি এখানে কেটে নিয়েছি বেগুন, আলু, সজনে ডাঁটা আর একটা টমেটো। সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও রান্নাটা করতে পারেন। তেলটা গরম হওয়ার পরে প্রথমে আমি বেগুনগুলো ভেজে তুলে নেব। প্রথমেই বেগুনের নুন হলুদ দিয়ে দিলে কি হয়, তেলটা পুড়ে যায়। তাই কিন্তু আমি নুন হলুদ ছাড়াই বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দেব দুটো তেজপাতা। ফোড়নটা ভেজে নেব ভালো করে। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পরে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দুটো আলু লম্বা করে কেটে দিয়ে দিলাম তেলে। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। এবার ডাঁটা আর আলু দুটো একসাথে ভাজা ভাজা করে নেব। যতক্ষণ এগুলো ভাজা হচ্ছে আমি একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারে দিয়ে দেব গোটা জিরে। 1.5 চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। আর দেব দুটো লাল লঙ্কা। দিয়ে দেব হাফ টমেটো। একটা টমেটো কেটে আমি হাফ দিয়ে দিলাম, হাফ টমেটো রেখে দিয়েছি, পরে ব্যবহার করব। এবার পরিমাণ মতো জল দিয়ে এটা বেটে নিলাম। এদিকে সজনে ডাঁটা আলু ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলাটা দিয়ে দিলাম। মিক্সি জারটাও ধুয়ে সাথে জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি লঙ্কা বেটে দিয়েছি দুটো, তাই লঙ্কার পরিমাণটা এখানে কম দিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ। এবার খুব ভালোভাবে মশলার সাথে ডাঁটা আলু কষিয়ে নেব। যতক্ষণ এই মশলার এক্সট্রা জলটা শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ অবধি ভালোভাবে কষিয়ে নেব। ডাঁটা আলু দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলার যে জলটা ছিল এক্সট্রা, ওটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। যতটা ঝোল রাখবো সেই হিসাবে জল দিয়ে দেব।
জল দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঝোলটা ফুটতে শুরু হলে গ্যাসের আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটতে শুরু হয়েছে, এই পর্যায়ে আমি গ্যাসের আঁচ একদম কমিয়ে ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। ফিরে এলাম প্রায় আমি 10 মিনিট পরে। সজনে ডাঁটা আলু সেদ্ধ হয়ে গেছে। চেক করে নিলাম ডাঁটা আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ যে টমেটো রেখে দিয়েছিলাম ওই টমেটোটা দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। সব সবজি ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব আরও 5 থেকে 7 মিনিটের জন্য। ততক্ষণ আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য লাগবে আমার এখানে কালো জিরে। ফ্রাই প্যানে আমি 1 চামচ পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। এবার হালকা রোস্ট করে নেব। খুব বেশি ভাজলে কিন্তু কালো জিরে তেতো হয়ে যাবে। কালো জিরেগুলো কিন্তু আমি হালকা বেটে নিয়েছি, একদম মিহি করব না, একটু দানা রেখে গুঁড়ো করে নিয়েছি। এবার দেখুন ঢাকা তুলে নিলাম, সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কালো জিরে গুঁড়ো করেছিলাম ওইটা 1 চামচ দিয়ে দিলাম। এটা হচ্ছে এই রান্নার সিক্রেট মশলা। এই মশলাই আপনারা একবার তৈরি করে দেখবেন, সত্যি এর স্বাদ অসাধারণ হয়। এবার ভালো করে কালো জিরে গুঁড়ো মিশিয়ে দিলাম। রেসিপিটি কিন্তু আমার একদম রেডি। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর নিরামিষ দিনে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও খুব পছন্দ হবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এইটুকুই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।